দর্শক দেখতে পাচ্ছেন দেশীয় মাছ রশিদপুর বটতলাতে উঠেছে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি হচ্ছে রশিদপুর বটতলা পাইকারি মাছের বাজার, যেটি জামালপুর শহরের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মাছের বাজার।
পাঁচশো
তো নিলাম শুরু হয়ে গেল,
দশ পাঁচশো বিশ টাকা আই পঁচিশ পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ টাকা পাঁচশো পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ টাকা পাঁচশো পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ টাকা পাঁচশো পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ টাকা আই চল্লিশ আই চার পাঁচশো চল্লিশ আই চল্লিশ টাকা আই পঁচল্লিশ আই পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই পঞ্চাশ টাকা আই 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 পাঁচশো পঞ্চাশ আই পঞ্চাশ টাকা
পাঁচশো থেকে শুরু হয়েছে।
ছোট সাইজের মাছ কি এটা কো
আই পাঁচশো পঞ্চাশ আই পঞ্চাশ টাকা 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 আই পাঁচশো পঞ্চাশ আই পুষ্পান্ন আই পাঁচশো পুষ্পান্ন আই পুষ্পান্ন টাকা আই পাঁচশো পুষ্পান্ন আই ষাট টাকা আই পাঁচশো ষাট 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 আই ষাট টাকা আই পাঁচশো ষাট।
রো বেলে মাছ আছে। মাছ দিই ভাই, ঠিক আছে রাখি। ষাট দিন বড় মাছ মেলা কিন্তু ভাই।
এই কবরে ব্যাপারে ব্যাপারে বাম মাছের ব্যাপারে এই বড় বামের ব্যাপারে এই বড় বামের ব্যাপারে এই ফকির ভাই এই বড় বামাইছে এই ফকির ভাই আই বড় বামাইছে বড় বামাইছে আই বড় বাম আই পাঁচশো ষাট আই ষাট টাকা আই পাঁচশো ষাট আই ষাট টাকা আই পাঁচশো ষাট আই ষাট টাকা।